গাইস, আজকে আমি আমার এমন একটা বন্ধুর ইনভাইট দিতে যাইতেছি যারে কিনা দেখলে তোমাদের মাথা হ্যাং হয়ে যাবো। মাথা হ্যাং হইব মানে তোমরা পুরো পাগল হয়ে যাবা হালার পুতের কাহিনী দেখলে। গাইস, আমরা আর বেশি কথা বলবো না, চলো ওকে ইনভাইট দিই আর দেখো তামাশা। কি রে পাগলা, কি অবস্থা তোর, কেমন আছোস?
ওই বেড়া, ডিস্টার্ব করিস না, আমি বাথরুমে আছি।
হালার পুতা হালা কইলো কি এটা, তুই বাথরুমে ঢুকে এরপরে গেম খেলতাছস?
আহ শান্তি বন্ধু, বেশি চাপ দিছিল রে।
হালার পুতা হালা, তুই বাথরুমে গিয়ে কি করতাছস? শুদ্ধ ভাষাতে কথা বলতে পারতাছস না। চল একসাথে গেম খেলে গিয়া।
মামা, গেম কি জিনিস রে?
হালার পুতা হালা, মাল তো খাইছস খাইছসই, তাও আবার বাথরুমের ভিতরে গিয়া। এখন গেম স্টার্ট দিতাছি, একটু কথা বলিস না। কিরে তুই কি আমার সাথে আইছোস?
আইসি মানে পুরা পরিস্থিতি লই আইছি। দেখ এনিমি কিভাবে গেম তো ব্যাক দে।
শালা হেলিকপ্টারের বাচ্চা, আগে তো মরে গেছোস, তোর দেখে নাকি আবার এনিমি ব্যাগ দিব। দেখ আমি কিভাবে মারি সব কটারে।
আইছে রে আমার প্রো প্লেয়ার, একটা মায়া মাইরা দে।
এই মাইয়াটা মনে হ্যাক লাগাই খেলে। এ বস বস বস, এনিমি আইতাছে। শালা হেলিকপ্টারের বাচ্চা, তোর কি ঘুমাইতে কইছি আমি? এনিমি আইতাছে, দে রাশ দে, চল আমার সাথে। আমার মেঝে মাঝে পড়ছে পোলা পায় না, এখনো গেম থেকে ব্যাগ দিতাছে না। এই হালার পুতে একটা দিছি খায়া। এই যে শালা মাল কর আরেকটা, ওই হালার পুত্রে ওমা মাইয়া দিছি তো এটারে খায়া। ওই মাইয়াটাই তো আগে মারছিল আমারে। ওই যে এটা তো মাইয়ার, এটা স্বামী না। দাঁড়া হালার পুত্রে এখন মায়ের দিমু। এলে আব দেখ তু বেটা, আব দেখ। তুই আবার শুয়া রইছস, তোরে না কইছি দাঁড়াই থাকতে, তুই বারবার শুয়া থাকস বেটা।
শুইয়া থাকবার ট্রেডিং নিতাছি।
শুইয়া থাকা ট্রেডিং মানে তুই কি বুঝাইতেছস আমারে?
তুই যেটা পোলাটার লগে করছত ওইটা আমি মায়ের লগে করব।
শালা হারামি ফকিন্নির বাচ্চা, তোরা মায়েরা দেখলেই তো অজ্ঞান হয়ে যাব।
আরে শালা, তাক দিয়ে আমার রিভাইভ দে।
আরে পাগলা, তোর তো রিবা দিমু দিমুই, আর ওদের পুরা স্কোর ওয়াইপ আউট করমু। আমার নাম হইছে ইমন।
দিছে তো মাইরা। আমার টিমমেট গুলারে তাক দিয়ে রিভাইভ দে।
রিবাবের মায়েরে বাপ, আগে নিজের জান বাঁচা। আল্লাহর পোতা হালা এনে লোগায় বইসা থাক। কিরে শালা হেলিকপ্টারের বাচ্চা, তুই তিনটা প্লেয়ার খেয়াল আইছস? দাঁড়া, লাস্ট প্লেয়ারটারে আমি মারমু, তোর জীবনে এস করতে দিমু না। তুই জীবনে না খালে মারছস মারছস একটা প্লেয়ার, ওরে ফুল ড্যামেজ দেওয়া মারায়া। পাগলা মার ওরে। দিছে তো দিছে, এ আইছে নাকি এস করতো।
বাইগান।
আর গাইজ, তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলতেছি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে সবসময় পাশে থাকবে। আর আজকের ভিডিওতে রয়েছে কিন্তু দুইটা কিভাবে উইন, আর যারা যারা কিভাবে উইনার হতে চাও তাদেরকে বলতেছি তারা ইউআইডি দিয়ে রাখবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। এর মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।